আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। নাহমাদুহু নাসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমাদের কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। জি তাজউদ্দিন ভাই, জি শোনা যাচ্ছে, তাহলে শুরু করা যাক। সম্মানিত প্রিয় দিনী ভাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে বিচ্ছেদের জাদু, বিচ্ছেদের জ্বালা। আসলে বিচ্ছেদের জাদু আমাদের সমাজে বর্তমানে অহরহ আমরা দেখতে পাই। আসলে বিচ্ছেদটা এমন হয়, দুই বন্ধু ভালো ব্যবসা বাণিজ্য করতেছে, কিন্তু পাশের পাড়ার পাশের পাড়ার জমিদারের ঘুম নেই, ঘুম হারাম হয়ে গেছে। কারণ এই দুই বন্ধু সুন্দর সম্পর্ক, তারা বিজনেস করে উন্নত করতেছে, পাশের দেয়ালের সমস্যা হচ্ছে, চোখে বাজছে যে তাদের ধারণা যে কিরে তারা দুই বন্ধু এত সম্পর্ক, এত মিল, তারা ব্যবসা বাণিজ্য করতেছে, আয় উন্নতি আয় উন্নতি করতেছে। তারপরে আসা যাক স্বামী স্ত্রীর মধ্যে। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতটা যদি একটু পড়েন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন স্বামী স্ত্রীর মধ্যে কিভাবে তারা বিচ্ছেদ ঘটায়। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, এখানে সূক্ষ্মভাবে দেখেন, বিশেষ করে অধিকাংশ শাশুড়ি রয়েছে, যারা ভালো তারা আলহামদুলিল্লাহ ভালো, তবে আমাদের সমাজে অধিকাংশ শাশুড়ি চায় তার জামাই তার হাতের মুঠোয় আসুক। মেয়ে উঠলে উঠতে বসলে, মেয়ে যদি উঠতে বলে উঠবে, মেয়ে যদি বসতে বলে বসবে। এমনই কিন্তু অধিকাংশ শাশুড়ি চায় যে জামাই আমাদের কথায় উঠবে বসবে। আর ওই আর ওই শাশুড়িরই মেয়ে যখন পরের ঘরে যায়, হুম ওই শাশুড়ি মানে ওই শাশুড়ির ছেলে যখন বিবাহ করে তখন ওদের হাতে চলে যায়, মানে দুনিয়ার ধার দুনিয়াতে শোধ। তো যাই হোক, আমরা বেশি আগাবো না, আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব যে বিচ্ছিন্নতার জাদু দুজন মানুষের মাঝে বা কোনো পরিবারের বিচ্ছেদ ঘটানোর জন্য জাদু মানে জাদু করলে দেখা যায় সব ভালোই ছিল, হঠাৎ একজন অপরজনকে সহ্য করতে পারছে না। এ জাদু যেমন স্বামী স্ত্রীর সম্পর্ক ফাটল ধরানোর জন্য করা হয়, তেমনিভাবে পরিবারের অন্যান্য সদস্য যারা রয়েছে তাদের সঙ্গেও সম্পর্ক ছিন্ন করার জন্য করা হয়। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা এখানে কয়েকটা সিনড্রোম দেখব, কয়েকটা সিনড্রোম জানবো। দেখেন, যেমন পিতামাতা, ভাই বোন ইত্যাদি এর সম্পর্কে ফাটল ধরাতেও এই জাদু করা হয়। এই একটু আগে আলোচনা করলাম, দুই বন্ধুর মাঝে ফাটল ধরানো হয়। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, এখানে সূরা এখানে সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে বলা হয়েছে, তারা উভয়ে কথা না বলে কাউকে শিক্ষা দিত না যে আমরা পরীক্ষার জন্য, কাজেই তুমি কাফের হয়ে যাও না। এরপর তারা তাদের কাছে এমন জাদু শিখত যা দ্বারা তারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতো। আপনাদেরকে একটু আগে বলছিলাম যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদরা ঘটায়, এটা রেফারেন্স হচ্ছে সূরা বাকারার একশো দুই নম্বর আয়াত। আচ্ছা, তাহলে সম্পর্ক বিচ্ছেদ ঘটানো জাদুর কিছু লক্ষণ রয়েছে। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই লক্ষণগুলো যদি আপনাদের মাঝে থাকে তাহলে অবশ্যই দ্রুত গতিতে চিকিৎসা নিতে হবে। নাম্বার এক হচ্ছে স্বামীর স্বামী বাহিরে থাকলে ভালো থাকে, কিন্তু বাড়িতে প্রবেশ করলেই দুজনের মাঝে কারো মেজাজ খারাপ হয়ে যায়। এক কথায় আপ স্বামী যখন বাহিরে তখন স্ত্রী স্বামীর মধ্যে কোনো সম্পর্ক, তাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি বিদ্বেষ নেই। যখনই স্বামী বাসায় চলে আসলো তখনই তাদের মধ্যে একে অপরকে সহ্য না করার প্রবণতা। দুই নম্বর হচ্ছে খুব বেশি সন্দেহ সন্দেহপ্রবণ হয়ে যাওয়া। মানে আর স্বামী মনে করবে যে আমার স্ত্রী আমার অগোচরে না কারোর সাথে ফোনে বা মেসেঞ্জারে বা ইউটিউব মানে হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলে, এক কথা সন্দেহ সন্দেহ তৈরি হওয়া। আর স্ত্রীর সন্দেহ হওয়া যে নিশ্চয়ই আমার স্বামী বাইরে কিছু একটা করতেছে, নিশ্চয়ই সে অন্য কারোর সঙ্গে সময় কাটায়, এমনই মনোভাব তৈরি হওয়া। তিন নম্বর হচ্ছে ছোটোখাটো বিষয় নিয়ে বিশাল একটা ঝামেলা ঝগড়া বেঁধে যায়। দেখুন, সাপোজ স্বামী বলছে যে আমাকে তরকারি দাও, সেই স্ত্রী বলছে তুমি নিয়ে খাও, তুমি তুলে খাও। এখন স্বামীর মনোভাব যে কিরে, সে আমার স্ত্রী আমাকে তরকারি তুলে দিবে, সে তুলে দিচ্ছে না, আমাকেই তুলে নিতে বলে, হুম নিশ্চয়ই কোনো গরমিল রয়েছে। এই যে শুরু হয়ে গেল ঝগড়া। সম্মানিত প্রিয় দর্শক, এমনটা হয় কিনা দেখেন। চার নম্বর হচ্ছে স্ত্রী দেখতে যতই সুন্দর হোক না হোক না কেন স্বামীর কাছে খারাপ লাগবে, আর স্বামী যতই সুন্দর হোক না কেন স্ত্রীর কাছে দেখতে খারাপ লাগবে। এর মানে এটা হচ্ছে জাদুর লক্ষণ, বিচ্ছেদের জাদুর লক্ষণ।
ঘরের মধ্যে অনেক সুন্দর বউ থাকার পরও তাকে বিশ্রী দেখাবে, ভালো লাগবে না। ঘরের মধ্যে সুন্দর স্বামী থাকার পরও ওই মহিলার ভালো লাগবে না, পরপুরুষে প্রতি আকৃষ্ট হবে, তাদের প্রশংসা করবে, স্বামীর প্রতি কোনো ইন্টারেস্ট থাকবে না। পাঁচ নম্বর হচ্ছে স্বামীর ভালো কথাবার্তা বা সুন্দর আচরণও স্ত্রীর কাছে বিরক্তিকর মনে করা। মানে স্বামী যদি কোনো কথা বলে, সে কথাটা যদি উপদেশমূলক হয়, ভালো কথা হয়, কোরআন হাদিস থেকে যদি বলে, তারপরও বিরক্ত বোধ হওয়া বা মানে তার কথাটা নেওয়ার মতো যে পরিবেশ সেটা না থাকা। ঠিক স্বামীর ক্ষেত্রে একই, স্ত্রী যদি কোনো কথা বলে, স্বামীকে কোনো উপদেশ দেয়, সেক্ষেত্রে সেম কাহিনী ঘটতে পারে। ছ নম্বর হচ্ছে স্বামীর মানে ব্যবহৃত জিনিস বা বসার জায়গায় স্ত্রী অপছন্দ করা। মানে স্বামী একটা তোয়ালা ইউজ করছে বা একটা পোশাক নিয়েছে, এক কথায় স্ত্রীর জন্য একটা পোশাক কিনছে, শাড়ি কিনছে, থ্রি পিস কিনছে, যাই কিনুক না কেন, সেটা তার অপছন্দ হওয়া, এরকম হয় কি না? আদর্শ স্ত্রীর গুণ হচ্ছে স্বামী যেটাই দেয় সেটা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, কিন্তু এদিকে উল্টা, তার পছন্দ পছন্দই হচ্ছে না। সম্মানিত প্রিয় দর্শক, সাত নম্বর হচ্ছে অন্যের সাথে আচরণ স্বাভাবিক থাকলেও স্বামী স্ত্রীর কথা বলতে গেলেই ঝামেলা বাঁধে। দেখবেন স্বামী যখন অন্য কারোর সঙ্গে কথা বলে একদম নরম চিত্তে মধুর কণ্ঠে কথা বলে, আর স্ত্রীর সঙ্গেই কর্কশভাবে। ঠিক সেমভাবে স্ত্রী যখন কথা বলে সবার সঙ্গে একদম মানে মধু মধু, আর যখন স্বামীর সঙ্গে কথা বলতে যাবে তখনই রাগান্বিত অবস্থা, একদম রাগে ফেটে চৌচির হয়ে যাবে। সম্মানিত প্রিয় দর্শক, এমন ঘটনা যদি সচরাচর ঘটতেই থাকে তো বুঝতে হবে কোনো একটা সমস্যা আছে। আর হ্যাঁ, প্রত্যেক প্রত্যেকের সাথে সব লক্ষণেই মিলবে ব্যাপারটা এমন নয়, তবে অন্তত দুই থেকে তিনটা মিলে যাওয়ার কথা। যদি দুই থেকে তিনটা মিলে যায় তাহলে অবশ্যই আপনাদেরকে বুঝে নিতে হবে আপনারা ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বিচ্ছিন্ন মানে বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। সম্মানিত প্রিয় দিনী ভাই, তাহলে করণীয় কি? ধরেন যে আপনি আক্রান্ত হয়ে গেছেন, তাহলে কি করণীয়, কি করবেন? আমি এখানে আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনারা এই বিচ্ছিন্নতার জাদুতে আক্রান্ত হন, হ্যাঁ, এরকম সমস্যার মধ্যে সম্মুখীন হন, তাহলে আমি আপনাদেরকে বলবো এখানে কিছু আমল আছে, আমি আপনাদেরকে সেই আমলগুলোর কথা বলবো। যেমন এক গ্লাস পানি, একটা অলিভ অয়েল তেল অথবা সরিষার তেল নেবেন, নেওয়ার আর সবসময় সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতটা বেশি বেশি পাঠ করবেন। যারা এই সমস্যার মধ্যে যে সিনড্রোমগুলোর কথা বললাম এই সিনড্রোমে আক্রান্ত, অবশ্যই সূরা বাকারার একশো দুই নম্বর আয়াত অত্যন্ত কার্যকরী। এই যারা বিচ্ছিন্নতার জাদুতে, বিচ্ছেদের জাদুতে আক্রান্ত হয়। সম্মানিত প্রিয় দিনী ভাই, অনেকে দেখবেন যে না বুঝে ডিভোর্স হয়ে গেছে। অনেক মানুষ, অনেক মহিলা, অনেক পুরুষ রয়েছে, অনেক পুরুষ রয়েছে যারা না বুঝে বিচ্ছেদ পর্যন্ত দিয়ে দেয় এই ব্ল্যাক ম্যাজিকের কারণে। বিচ্ছেদ হওয়ার পরে দুজনেই কান্নায় ভেঙে পড়ে, দুজনের জীবনগুলো একদম ভেঙে পড়ে, দুজনেরই জীবনগুলো একদম মরুভূমির মতো তৈরি হয়ে যায়। তারা বিচ্ছেদের পরে বুঝে যে আমরা কেন এই কাজটা করলাম, হয় কি রিজন ছিল, কোনো কারণ ছিল না, সামান্য কারণ নিয়ে কি কখনো ডিভোর্স হয়? এমনটা কিন্তু পরে তারা বুঝতে পারে যখন তারা ডিভোর্স হয়ে যায়। সম্মানিত প্রিয় দিনী ভাই, ইবলিস সবচেয়ে খুশি হয় স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটালে। প্রত্যেক দিন ইবলিস তার সৈন্যবাহিনীকে পাঠায়, যাও তোমরা পাপে লিপ্ত হও। সবাই পাপ করে, পাপ করতে করতে যখন তারা পেশ করে, পাপ করে এসে পেশ করে ইবলিসের কাছে যে তোমরা কে কি পাপ করেছো। এ বলে আমি অমুক অমুক পাপ ঘটিয়েছি, এ বলে আমি অমুক অমুক ঝগড়া লাগাইছি। সব এক এক কথায় এক একজন শয়তান পাপ করে এসে তার মেইন শয়তান head head of the leader ইবলিসকে পেশ করে। ইবলিস কারো কথায় খুশি হন না, ইবলিস খুশি হয় সেই ব্যক্তির কথায়, সেই জিনের কথায়, সেই শয়তানের কথায়। সে জিন এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে আজকে বিচ্ছেদ ঘটাইছি, তাকে বুকে জড়িয়ে নেয়, তাকে একটা মুকুট পরায়। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা সম্মানিত প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন লাইভে আছি। লাইভটা যারা দেখতে পাচ্ছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি যে কথায় বলতে এসেছি, যে কথা আপনাদেরকে বলতে চাই, কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। কথা কি শোনা যায় আমার? অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা, ইবলিশ সবচেয়ে খুশি হয় কি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটালে। আপনারা জানেন একটা পরিবারের হেড অফ the leader হচ্ছে পিতামাতা, এদের সম্পর্ক যদি বিচ্ছিন্ন হয় তাহলে সেই পরিবারটা মাঠে মারা যায়। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমি আপনাদেরকে যে আমলগুলো দেব সেই আমলগুলো যদি করে থাকেন, করতে পারেন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ সেগুলো থেকে আপনারা মুক্তি পাবেন।
এক বোতল এক বোতল পানি তেল নেবেন, নেওয়ার পরে সূরা বাকারার একশো দুই নম্বর আয়াত, সূরা আরাফের একশো সতেরো থেকে বাইশ নম্বর আয়াত, সূরা ইউনুসের একাশি বিরাশি নম্বর আয়াত, সূরা তোহার উনসত্তর নম্বর আয়াতগুলো, সূরা ইখলাস ফালাক নাস সারাক্ষণ পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, কারণ এগুলো আপনার জন্য অত্যন্ত প্রয়োজন সেই সময়গুলোতে, সেই সময়টাতে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, এখানে আমি আর যে আমলগুলো কথা বলবো, এক বোতল তেল, একটা তেল একটা পানি নিয়ে যে আমলগুলো পড়বেন, যে এই এই সূরাগুলো পড়ে যে যে আয়াতগুলো বললাম, জাদুর সূরা বাকারার একশো দুই নম্বর আয়াত, সূরা তোহার উনসত্তর থেকে উনসত্তর নম্বর আয়াত, সূরা আরাফের একশো সতেরো থেকে বাইশ, সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নম্বর আয়াত, সূরা ইখলাস ফালাক নাস, এগুলো পড়বেন, তাহলে আপনারা ইনশাআল্লাহ এগুলো থেকে মুক্তি পাবেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, তেল এগুলো নিয়ে এগুলো পড়বেন, আমল করবেন, তেল পানি পরে নেবেন এবং বেশি বেশি ইউটিউবে সার্চ করবেন, রুকাইয়া পাওয়া যায়, যে বিচ্ছেদের বিচ্ছেদের জাদু রুকাইয়া, ইনশাআল্লাহ সেই সেই রুকাইয়া পেয়ে যাবেন। সেই রুকাইয়া বারবার শুনবেন সকাল সন্ধ্যা, অন্তত এক থেকে দুই ঘন্টা বা দেড় ঘন্টা রুকাইয়া শুনলেই যারা এই বিচ্ছেদের জাদুতে আক্রান্ত ইনশাআল্লাহ এগুলো ধীরে ধীরে কেটে যাবে। অবশ্যই আল্লাহ করে বেশি বেশি দোয়া করবেন এবং ধৈর্যের সঙ্গে সে আমলগুলো করবেন। আর যারা চিকিৎসা নিতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে zero one seven zero one seven zero seven four zero seven zero seven eight. যদিও লাইভে আছি, স্ক্রিনে নাম্বার দেওয়া সম্ভব নয়, আমি আবারও বলছি zero one seven zero seven four zero seven zero seven eight. এই নাম্বারে ফোন দিলে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, এস এম এস করে রাখবেন, ইনশাল্লাহ ফ্রি হয়ে আপনাদেরকে আমি নক করবো। সম্মানিত প্রিয়দিনী ভাই, আমাদের সমাজে আমাদের বর্তমান এই পরিস্থিতিতে অধিকাংশই ব্ল্যাক ম্যাজিক জাদুতে আক্রান্ত। আদর্শ চিকিৎসা না পাওয়ার কারণে তাদের ইমানগুলো ধ্বংস হয়। আদর্শ চিকিৎসা পেতে হলে আপনাকে শিরক বেদাত বর্জন করে তাবিজ তোমার জিনের মাধ্যম, জিন দিয়ে এগুলো থেকে এগুলো ত্যাগ করে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে চিকিৎসা গ্রহণ করলে দ্রুতই এর সমাধান পাওয়া যাবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য আর দীর্ঘায়িত নয়, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।